মাথায় এক কোনায় কেটে গেছে। এসব দেখে তিনি তাড়াতাড়ি প্রতিবেশীর সাহায্য নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করায়। তারপর ঋতুর মা বাবাকে খবর দেয়। কিছুক্ষণ পর ডাক্তার ঋতুর কেবিন থেকে বের হয়।
ডাক্তার, আমার বৌমার এখন কি অবস্থা?
আল্লাহর রহমতে ভালো আছে, গুরুতর তেমন কিছু হয় নাই। ভাগ্য ভালো আমাদের এখানে রক্ত ছিল, তাড়াতাড়ি চিকিৎসা করতে পেরেছি। এজন্য আপনাদের আর রক্তের কথা বলি নাই। আর হ্যাঁ, পেশেন্ট এখন ঘুমাচ্ছে।
আচ্ছা, আমরা এখন ভেতরে যেতে পারি?
যান, তবে দেখা বেশি কথা বলবেন না, পেশেন্টের জ্ঞান ফিরলে।
কিছুক্ষণ পর ঋতুর জ্ঞান ফেরে।
মা, রাহাত কোথায়? আমি রাহাতকে অনেক কষ্ট দিচ্ছি, আমি ওর কাছে যাব।
বলে ঋতু কান্না করতে থাকে।
কষ্ট দিয়েছো মানে?
তারপর ঋতু সব খুলে বলল আর কান্না করতে লাগলো।
আচ্ছা মা, তুমি শান্ত হও, আমি রাহাতকে আনছি।
তারপর ইমা আবার নিজের ফোন থেকে রাহাতকে অনেকগুলো ফোন দেয়, রাহাত ধরে না। এভাবে অনেকগুলো দেওয়ায় হঠাৎ ধরে।
হ্যালো ভাইয়া, তুই কোথায়? তাড়াতাড়ি হসপিটালে আয়, আমরা ভাবিকে নিয়ে হসপিটালে আসছি, ভাবির অবস্থা খুবই খারাপ।
কি বলিস? কোন হাসপাতালে?
তারপর ইমা রাহাতকে হাসপাতালের অ্যাড্রেস দেয়। কিছুক্ষণ পর রাহাত হাসপাতালে যায়।
হ্যালো ভাইয়া, তুই কই?
আমি হাসপাতালে। কত নাম্বার কেবিন?
চারশো পঁয়ত্রিশ নাম্বার কেবিনে আয়।
তারপর রাহাত কেবিনের সামনে গিয়ে শোনে ভেতর থেকে ঋতুর কান্না আসে। সবাই তাকে সান্ত্বনা দিচ্ছে, তাই রাহাত তাড়াতাড়ি কেবিনে ঢুকে পড়ে। সবাই রাহাতকে দেখে বাইরে বের হয়ে যায়। ঋতু তবুও কান্না করছে।
আমি অনেক খারাপ, তাই না? আমি তোমাকে কষ্ট দিই, তাই না?
আমি কি বলছি তুমি খারাপ?
তাহলে আমাকে এসে কেন জড়িয়ে ধরলে না? তুমি আমাকে ভালোবাসো না?
কে বললো বাসি না? অনেক ভালোবাসি তোমাকে আমি।
তাহলে এখন আদর করে দাও আমাকে।
এখানে এখানে কিভাবে করবো?
হুম,
বাহিরে সবাই দাঁড়িয়ে আছে, বাসায় গিয়ে নেই তারপর।
তাহলে এখন বাসায় চলে যাব।
আজকে রাতটা থাকো, কাল সকালে বাসায় যাবনি। তোমার হাতের অবস্থা তেমন ভালো না।
সেটা তোমাকে বলতে বলছি, এখন বাসায় যাব, এটাই একমাত্র কথা।
ওকে বাবা, আমরা এখনই যাব।
তারপর হাসপাতালের বিল দিয়ে ঋতুকে বাসায় নিয়ে আসে। বাসায় আস্তে আস্তে রাত হয়ে যায়। তারপর রাহাত ঋতুকে কোলে করে রুমে নিয়ে যায়। তারপর দুজনই ফ্রেশ হয়ে নেয়।
ভাইয়া খেতে আয় ভাবিকে নিয়ে।
চলো খেতে যাব।
তোমার কোথাও যাওয়া লাগবে না, আমাদের দুজনের খাওয়া উপরে নিয়ে আসতেছি।
তারপর রাহাত নিচে গিয়ে খাবার নিয়ে সোজা রুমে আসে। রুমে এসে নিজেও খায় ও ঋতুকেও খাইয়ে দেয়, ওষুধ খাইয়ে দেয়।
এখন আসো আমার কাছে, আদর করো।
হুম, বলো। কিভাবে করে জানি না তো।
ওকে, তোমাকে করতে হবে না, আমি করছি।
ঋতু রাহাতের ঠোঁট নিজের ঠোঁটের সাথে এক করে দেয় প্রায় পাঁচ মিনিট মতো। তারপর ঋতুকে জোর করে ছাড়িয়ে নেয়।
আর একটু হলে তো মরেই যেতাম।
এটা বলার সাথে সাথে আবারও এক করে দেয় দুই ঠোঁট। আর গভীরে যাওয়ার দরকার নেই আপনাদের। সকালবেলা
এই ওঠো, আর কতক্ষণ ঘুমাবা? ফ্রেশ হয়ে নাও, অফিসে যেতে হবে।
আর একটু ঘুমাই।
কি বললা তুমি? রাতে আমাকে ঘুমাতে দাও নাই, এখন তুমি ঘুমাবা? আমি নিচে যাচ্ছি, যদি লেট করো কালকের মতো নাস্তা পাবে না।
ওই না না, আমি এক্ষুনি আসতেছি। শোনো, একটা ইয়ে দাও না, পাপ্পি দাও।
হুম, বলো। কি হবে? লেট হলে কিন্তু খাবার পাবে না।
খাবার লাগবে না, পাপ্পি হলেই হবে।
ফ্রেশ হয়ে আসো আগে, তারপর।
তুমি এখানে বসো, যদি চলে আমি কিছু করব না।
তারপর তাড়াতাড়ি বের হয়।
এবার দাও।
আচ্ছা বাবা, দিচ্ছি।
তারপর ঋতু রাহাতের দুই ঠোঁট এক করে দেয় নিজের ঠোঁটের সাথে। এদিকে রাহাত ছাড়ার কোনো নামই নেই, আর দম ঋতুর বন্ধ হয়ে আসছে। কতক্ষণ ছিল এভাবে কেউ জানে না। তারপর ঋতু নিজেকে ছাড়িয়ে নেয়।
এবার তাড়াতাড়ি নাস্তা করতে আসো।
তুমি বললে লেট হলে নাস্তা দিবা না, এখন তো লেট হইছে।
দূর, তাড়াতাড়ি আসো তো, অফিসে লেট হয়ে যাচ্ছে।
তারপর সবাই মিলে একসাথে খাবার খেয়ে ঋতু রাহাত অফিসের দিকে রওনা হয় গাড়িতে।
এই, এখন থেকে তুমি আমার পিএ হিসেবে থাকবা আমার সাথে। আমার কেবিনে তোমার সব কিছু নিয়ে আসছে।
মানে?
মানে হলো ওই দীপান্বিতার সাথে সব কিছু বন্ধ, আর অফিসে বেশি ন্যাকামো করো না, তোমার মাথা ফাটাবো আমি।
ওগো আমার আদরি বউ, শুনছো?
ওই তোমাকে না বলেছি অফিসে ন্যাকামি করবা না, তারপরেও কেন আবার ন্যাকামি শুরু?
তুমি হলে আমার একমাত্র বউ, তোমাকে ডাকবো না তো এইভাবে কাকে ডাকবো?
না, তুমি আমাকে এভাবে অফিসে ডাকবে না।
এবার ঋতু একটু রেগে গেল।
কি আর করার, শেষমেশ মনে মনে রাহাতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে নিজের সিটে গিয়ে বসল।
এই, এদিকে শোনো,
হুম, বলো।
এই ফাইলগুলো কালকের মধ্যে কমপ্লিট করে আনবি।
বলে চার পাঁচটা ফাইল ধরিয়ে দিল রাহাতের হাতে।
কালকের মধ্যে এতগুলো ফাইল কখনোই সম্ভব না।
সম্ভব না হলে সম্ভব করে নিবা, কালকের মধ্যেই ফাইলগুলো আমার কমপ্লিট চাই, ব্যাস।
তুমি বউ না যেন আস্ত একটা পেতনি।
কি বললে?
না, কিছু বলিনি তো, শুনলে আজ আমার খবর ছিল।
ও যাও, এখন গিয়ে কাজ করো।
হুম, বলে চলে গেল।
ফাইলগুলো নিয়ে নিজের সিটে বসে পড়ল রাহাত। ঋতু নীলের কেবিনটা ওর কেবিনের পাশেরটাই দিয়েছে, আর মাঝখানের দেওয়ালটা পুরো গ্লাস সিস্টেম। রাহাত যেন কোনো মেয়ের সাথে কথা না বলতে পারে তাই এই ব্যবস্থা। দুপুরবেলা রাহাত গাড়িতে বসে ঋতুর জন্য অপেক্ষা করছে। রাহাত ঋতুকে আসতে দেখে গাড়ির দরজা খুলে দিল।
তুমি আমাকে আমার আগে অফিস থেকে বেরিয়ে গাড়িতে এসে বসে আছো মেয়েদের সাথে লুতুপুতু করার জন্য?
মানে আগে বলতা তোমাকে কি আমি কোলে করে নিয়ে এসে গাড়িতে এনে বসাতাম?
আবার শুরু করলে তোমার ওই সব ফালতু কথা।
হুম।
কথা না বলে এখন চুপচাপ গাড়ি চালাও।
ড্রাইভার কোথায়?
বাদ করে দিছি, তুমি আছো না, তুমি সব করবা।
কেন? হ্যাঁ, এখন তো সব আপনার কথা মতোই হবে। আপনি যা বলবেন আমাকে তাই করতে হবে নাকি? হুম?
তুমি কি চুপচাপ গাড়ি চালাবে না তোমাকে নামিয়ে দিব?
আমি কথা বললে প্রবলেম তোমার, আমার না। তাই আমি কেন নামবো, তুমি নেমে যাও।
কি বললে তুমি?
কই কিছু না তো।
ঋতু চিৎকার শুনে রাহাত আর কোনো কথা না বলে চুপচাপ গাড়ি চালাতে লাগলো। বাসায় পৌঁছে
আম্মু, আম্মু,
কি হয়েছে রে ঋতু?
রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলল,
আম্মু, তোমার ছেলে কি করছে জানো?
যা বাবা, আমি আবার কখন কি করলাম?
কি করেছে?
সকালে আমি তোমার ছেলের কেবিনে গিয়েছিলাম একটা কাজে, কিন্তু ও আমাকে ঝাড়ি মেরে বের করে দিয়েছে। আর জানো, আসার সময় আমাকে গাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল।
এগুলো কি সত্যি?
আম্মু এগুলো সব মিথ্যা কথা, ও আমার সাথে এগুলো করেছে, আমি না।
আম্মু দেখছো, তোমার ছেলে তোমার সামনেই আমাকে মিথ্যাবাদী বলছে।
আম্মু বিশ্বাস কর, আমি সত্যি বলছি, আমি ওর সাথে এমনটা করিনি।
আমি কোনো কথা শুনতে চাই না।
আম্মু আমি সত্যি বলছি, আমি কিছু করিনি।
চুপ বললাম তো, আমি তোর কোনো কথা শুনতে চাই না।
তারপর রাহাত এক গাদা ঝাড়ি আর বকা খেলো তার আম্মুর। আর এদিকে তো ঋতু হাসতে হাসতে সোফার ওপর শুয়ে পড়ে গড়াগড়ি করছে।
এটা কিন্তু তুমি ঠিক করলে না।
কোনটা?
জেনেও না জানার ভান করে বলল,
দেখ, তোমার সাথে কথা বলে কোনো লাভ নেই।
বলে নিজের রুমে চলে গেল। তারপর ঋতুও নিজের রুমে চলে গেল।
কেমন দিলাম?
মুচকি এসে রুমে ঢুকে রাহাতকে বলল,
তোমার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছে নেই, তুমি যাও এখান থেকে। শুধু শুধু আম্মুর কাছ থেকে আমাকে বকা খাওয়ালে।
বকেছে, বেশ করেছে। আর তোমার সাথে কথা বলার আমারও কোনো ইচ্ছে নেই।
আমাকে নিয়ে যেতে ওয়াশরুমে।
এটা বলে সেই সুযোগে ওয়াশরুমের দরজাটা রাহাত বাইরে থেকে লক করে দেয়। ঋতু ফ্রেশ হয়ে ওয়াশরুমের দরজা খুলতে গেলে দেখে দরজাটা খুলছে না।
কি ব্যাপার, আমি তো দরজাটা লক করিনি, তাহলে লক হলো কিভাবে? নিশ্চয়ই এটা রাহাতের কাজ।
আর এদিকে রাহাত ওয়াশরুমে ঋতুকে আটকে রাখতে পেরে বিশ্বজয়ের একটা হাসি দিয়ে বিছানায় গিয়ে গা এলিয়ে দিয়ে হাসতে লাগলো।
রাহাত, দরজাটা খোলো বলছি।
দরজা ধাক্কাতে ধাক্কাতে বলল, রাহাত তো ঋতুর কোনো কথা কানেই নিচ্ছে না, উল্টো হেসেই যাচ্ছে।
তোমাকে কিন্তু দরজা খুলতে বলেছি, না হলে আমি যে তোমার কি হাল করব সেইটা আমি নিজেও জানি না।
আগে বাইরে বেরিয়ে তো আসো।
দরজার কাছে এগিয়ে গিয়ে বলল,
তোমাকে দরজা খুলতে বলেছি না?
কেন তখনকার কথা মনে নেই? আম্মুর কাছ থেকে শুধু শুধু আমাকে কি বকাটাই না খাওয়ালে। এখন থাকো তুমি ওইখানে আটকিয়ে।
রাহাত দেখ, আমার কিন্তু মাথাটা ঘুরছে।
তোমার মাথা ঘুরলে আমার কি আর বারবার চেঁচিয়ে আমাকে ডিস্টার্ব করবে না।
রাহাত,
বলে জোরে চিৎকার করে ধপাস করে নিচে পড়ে গেল। ঋতু চিৎকার আর ভেতর থেকে কিছু পড়ার আওয়াজ শুনে রাহাত দৌড়ে গিয়ে ওয়াশরুমের দরজা খুলে দেখে ঋতু নিচে পড়ে আছে। তারপর ঋতুকে নিচ থেকে তুলে কোলে করে রুমে নিয়ে এসে বিছানায় শুয়ে দিল। বিছানায় শুয়ে দেওয়ার সাথে সাথে ঋতু চোখ টিপে মেরে রাহাতকে বলল,
কেমন দিলাম?
You drama queen, আবার আমাকে ঠকালে।
তুমি কি ভাবছো আমার সাথে পাঙ্গা নিয়ে তুমি পারবে?
হুম, তুমি যা চিজ।
তখন কি যেন বলছিলাম?
আমি আবার কখন কি বললাম?
এখন তো কিছুই মনে পড়বে না। আমাকে ওয়াশরুমে আটকে রাখার শাস্তি তো তোমাকে পেতেই হবে।
বলেই রাহাতকে মারার জন্য বিছানা থেকে নেমে ওর দিকে এগিয়ে গেল। রাহাতকে আর পাইকে এক দৌড়ে বাসার ছাদে গিয়ে চারিদিকে দৌড়াচ্ছে।
রাহাত দাঁড়াও, দাঁড়াও বলছি, না হলে কিন্তু তোমার খবর আছে।
রাহাতকে ধরার জন্য ওর পিছে পিছে দৌড়াচ্ছে।
না, আমার মায়ের খাবার একটু শখ নেই।
বলে দৌড়াতে লাগলো। কপাল করে একটা বউ পাইছি, যার কাছে উঠতে বসতে ঝাড়ি খাওয়া লাগে। এদিকে ঋতু আর দৌড়াতে না পেরে পা ধরে মাটিতে বসে কান্না করতে লাগলো। তা দেখে রাহাত ঋতুর কাছে এগিয়ে এসে বলল,
কি হয়েছে?
পাটা একটু মচকে গিয়েছে।
দেখি পাটা।
একে অপরের সাথে সবসময় ঝগড়া করলেও দুজন দুজনকে অনেক ভালোবাসে আর কেয়ার করে। রাহাত ঋতুর পাটা যখনই ধরতে যাবে তখনই ঋতু রাহাতের হাত ধরে বলল,
এখন কি হবে মিস্টার রাহাত?
পেতনি বউটা আবার আমাকে বোকা বানালো।
মনে মনে বলল রাহাত।
দেখো, তুমি তো আমার মিষ্টি বউ, তাই না? তুমি কি আমার সাথে এমনটা করতে পারো?
এখন এসব কথা বলে কোনো লাভ হবে না। তখন মনে ছিল না?
আর হবে না, এবারের মতো মাফ করে দাও।
সত্যি তো?
হুম, সত্যি।
আচ্ছা যাও, এবারের মতো মাফ করে দিলাম।
Love you.
বলে ঋতুর কপালে একটা কিস দিয়ে দিল দৌড়।
পাগল একটা।
রাতে ডাইনিং টেবিলে
রাহাত খাবার খেতে এসো, আম্মু তোমার জন্য অপেক্ষা করতেছে।
আমি খাবো না, ভালো লাগতেছে না, তাড়াতাড়ি খেয়ে এসো।
কিরে মা, রাহাত খাবে না?
বললো নাকি শরীর খারাপ লাগতেছে।
তারপর খাবার শেষ করে সবকিছু ঠিক করে ঋতু রুমের দিকে যায়। রুমে গিয়ে দেখে রাহাত ঘুমিয়ে আছে। তারপর ঋতুও তার পাশে শুয়ে পড়ে। হঠাৎ রাহাত ঋতুকে শক্ত করে জড়িয়ে ধরে ঋতুর গায়ে কিস করতে থাকে।
কি করছো কি তুমি, ঘুমাও নাই?
এবার রাহাত দুই ঠোঁট এক করে দেয়। সকালে ঋতু ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে রাহাতকে ডাকতে লাগলো।
রাহাত উঠে নামাজ পড়ে নাও।
একটু পর উঠছি।
না, এক্ষুনি উঠে আগে নামাজ পড়ে নাও, তারপর আবার ঘুমাবে।
একটু পর উঠে পড়ে নিব।
না, এক্ষুনি।
বলে রাহাতকে টেনে তুলে ওয়াশরুমে পাঠিয়ে দিল। আর ঋতু নিচে এসে দুই কাপ কফি করে নিয়ে রুমে চলে আসলো। নামাজ শেষ। রাহাত বলল,
হুম, তুমি কোথায় গিয়েছিলে?
কফি আনতে।
নাও বলে রাহাতের হাতে একটা কফির কাপ ধরিয়ে দিল।
তুমি আবার রান্নাঘরে গিয়েছিলে? তোমার না একদিন রান্না করতে করতে হাত পুড়ে গিয়েছিল?
একদিন পুড়ে গিয়েছিল বলে কি সব সময় পুড়ে যাবে? যত সব ঢং।
আমি ঢং দেখাচ্ছি?
তা নয় তো কি, এখন চুপচাপ কফিটা খাও।
তোমার যা ইচ্ছা করো, আমার কি।
বলে কফিতে চুমুক দিল।
কফিতে মিষ্টি কম, একটু মিষ্টি দাও না।
এক তো চিনি দিলাম, তাও তোমার আরও মিষ্টি লাগবে। রান্নাঘরে চিনি আছে, যাও নিয়ে আসো।
তোমার কাছেই তো আছে, শুধু শুধু রান্নাঘরে যেতে হবে কেন?
আমার আছে।
হুম, তোমার কাছে।
আমি মিষ্টি কোথায় পাবো? ফাজলামি করতেছো আমার সাথে?
ফাইজলামি করব কেন?
বলে ঋতুর কাছে এগিয়ে গিয়ে ওর ঠোঁটে একটা কিস দিয়ে বলল,
এই যে মিষ্টি, বাহ কি টেস্ট।
এটা কি হলো?
মিষ্টি খাওয়া হলো।
তোমাকে তো আজ আমি
বলে পিছনে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে ঋতু রাহাতের শার্টের কলার ধরে টান দেয়। রাহাত ভর ঠেকাতে না পেরে রাহাতের গায়ের ওপর পড়ে যায় আর ঋতুর ঠোঁটের সাথে ঠোঁট লেগে যায়।
মিষ্টি আরও লাগবে বললেই হতো, শুধু শুধু এভাবে দৌড়াদৌড়ি করানোর কোনো মানে হয়?
তোমাকে তো আজ আমি
বলেই রাহাতের বুকের ওপর কিল মারতে লাগলো।
ব্যথা পাচ্ছি কিন্তু,
পাও, তাতে আমার কি?
রাহাতের বুকে কিল মারতে মারতে বলল,
সত্যি ব্যথা পাচ্ছি কিন্তু।
তারপর ঋতু ওর ওপর থেকে রাহাতকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে উঠে পড়ল।
আমাকে ওঠাও।
ঋতুর দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল,
পারলে নিজে নিজে ওঠো।
বলে নিচে নেমে আসলো। নিচে এসে রান্নাঘরে গিয়ে দেখে রাহাতের আম্মু রান্না করছে।
আম্মু গুড মর্নিং। আম্মু আমি তোমাকে একটু সাহায্য করি?
না, তোকে কিচ্ছু করতে হবে না, তুই রুমে যেয়ে রেস্ট নে, একটু পর আবার অফিসে যাওয়া লাগবে।
রান্না করতে গিয়ে ঋতু একদিন হাত পুড়িয়ে ফেলেছিল বলে রাহাতের আম্মু আর ওকে রান্নাঘরে আসতে দেয় না। ঋতু তাও মাঝে মধ্যে চুপি চুপি আসে।
আম্মু আমি তোমাকে সাহায্য করি আর একটু রান্না করাটা দেখি, এখন রেস্ট না নিলেও চলবে।
আচ্ছা থাক।
আম্মু তোমাদের মতো আর কেউ আছে নাকি আমি জানি না। তোমরা অনেক অনেক ভালো। কেউ চায় না বাড়ির বউ অফিসে যেয়ে বসুক, কিন্তু তোমরা আরও আমাকে সাপোর্ট দিয়েছো। আর বিয়ের কয়েকদিন পরের থেকে সবাই নতুন বউকে রান্নাঘরের আর বাড়ির সবার দায়িত্ব দিয়ে দেয়, কিন্তু আমার একদিন রান্না করতে যেয়ে হাত পুড়ে গিয়েছিল বলে তোমরা আর আমাকে রান্নাঘরে আসতে দিতে চাও না। তোমরা এত ভালো কেন? এত সুখ কি আমার কপালে সইবে?
আম্মুকে জড়িয়ে ধরে বলল,
হুম, সবাই যদি তাদের বাড়ির বউকে মেয়ের চোখে দেখতো তাহলে আর এমনটা হতো না।
হুম,
তারপর দুজন মিলে গল্প করতে করতে রান্না শেষ করলো। রান্না শেষে সবাই মিলে একসাথে বসে নাস্তা করে নিল। তারপর রাহাত আর ঋতু রেডি হয়ে অফিসে চলে গেল। অফিসে এসে ঋতু চলে গেল নিজের কেবিনে, আর রাহাত ও ঋতুর পিছু পিছু ঋতুর কেবিনে গেল।
তুমি আবার এখানে কেন?